সঠিক সময়ে সিসিটিভি ফুটেজ এনে আদালতে পেস্ট করে কৃষ্ণকে বাঁচিয়ে নিয়ে কুন্তলার সকল চক্র ফাঁস করে দিল দীপা। শুধু তাই না, সূর্য তো দীপাকে দেখে আদালতেই সবার সামনে ছুটে চলে গেল দীপার সামনে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বের আপডেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই দেখা যায় সকলেই যখন আদালতে যাচ্ছিল সেই মুহূর্তে দীপা অবিনাশকে ফোন দিয়ে বলে, কত দূর কি হলো? সেই মুহূর্তে অবিনাশ বলে, আমি তো সকল সিসিটিভি ফুটেজগুলো কালেক্ট করতে একদম সক্ষম হয়েছি। তখনই দীপা বলে, ঠিক আছে, আমাদের হাতে একদমই সময় নেই, তুমি দ্রুত আসো। এরপরের দৃশ্যে আমরা আদালতে দেখতে পারি কুন্তলা তো আদালতে মিথ্যা বলে বলে কৃষ্ণকে একদম দোষী সাব্যস্ত করছে এবং কৃষ্ণ সে নিজেও সত্যতা বলতে চায় না, কারণ কৃষ্ণ সোনাকে মন থেকে ভালোবাসে। আর এদিকে রূপা এসব দেখে সহ্য করতে না পেরে কৃষ্ণকে বলে, কৃষ্ণ তুমি কেন সত্য বলছো না? কৃষ্ণ চুপ করে থাকলে রূপা তখন সূর্যকে বলে, বাবা কৃষ্ণ একদম নির্দোষ, তুমি কৃষ্ণকে বাঁচাও। সেই মুহূর্তে সূর্য রেগে গিয়ে বলে, দেখো মেয়ে, তুমি আমার মেয়ে হও কি করে আমার মাথায় আসছে না, আর যদি আমার মেয়ে হয়ে থাকো, তুমি যদি সোনার বোন হয়ে থাকো, তাহলে তোমার বোনের খারাপ পরিস্থিতির সময় কেন তুমি মুখ ফিরিয়ে নিচ্ছ? একে তো কৃষ্ণ আমার মেয়ের সাথে একদম জঘন্যতম কাজ করেছে, তার উপরে তুমি কৃষ্ণকে আমাকেই বলছো তাকে বাঁচাতে। এবং এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই গাড়িতে করে দীপা এবং অবিনাশ আসার সময় অবিনাশ দীপাকে ফুটেজগুলো দেখালে দীপা লক্ষ্য করে দেখতে পারে মুখোশ পরা কেউ একজন সিসিটিভি ফুটেজের মধ্যে উঠলেও সে কিছুক্ষণ পর বাড়িতে লাগানো সকল ক্যামেরাগুলো সে ভেঙে ফেলে, যার কারণে দীপা আর তাকে চিনতে পারে না এবং আশ্চর্য হয়ে গিয়ে বলে, এটা কি করে সম্ভব? এখন যদি আমরা প্রমাণগুলো নিয়ে গিয়ে আদালতে না দেখাতে পারি তাহলে কৃষ্ণর তো অনেক বড় শাস্তি হয়ে যাবে না, নির্দোষ ছেলেটির আমি কোনোভাবেই শাস্তি হতে দিব না। সেই মুহূর্তে অবিনাশ বলে, কিন্তু তাহলে কিভাবে করবে? আদালত তো প্রমাণ চায়, প্রমাণ ছাড়া তো কোনোভাবেই তুমি কৃষ্ণকে বাঁচাতে পারবে না। সেই মুহূর্তে দীপা বলে, হ্যাঁ তো, কিন্তু একটা তো উপায় আছে। বর্তমান তো ম্যাক্সিমাম প্রত্যেকটি বাড়িতে একটা করে হলেও ক্যামেরা লাগানো থাকে, আর আশপাশের দোকানগুলোতে তো ক্যামেরা লাগানো আছেই। আমাদেরকে যে করে হোক, আমাদের হাতে একদমই সময় নেই, খুব দ্রুত সিসিটিভি ফুটেজগুলো আমার বের করে আনতে হবে। এরপরের দৃশ্যে আমরা আবারও আদালতে দেখতে পাই কুন্তলা তো বানিয়ে বানিয়ে একদমই কৃষ্ণকে ফাঁসিয়ে দিচ্ছে, আর এদিকে দীপা এবং অবিনাশ দুজনের বাড়িতেই ফুটেজগুলো চেক করলেও তেমন কিছু পায় না। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আদালতে কৃষ্ণ রায় ধার্য করতেই যাবে, সেই মুহূর্তেই দীপা তার আসল রূপ ধারণ করে সে ক্যামেরা ফুটেজগুলো নিয়ে আসতে সক্ষম হন। সেই মুহূর্তে সূর্য দীপাকে দেখে একদম আদালতে দীপাকে দেখার জন্য অস্থির হয়ে যায়। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর আপডেট এবং পরবর্তী ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পারবেন দীপা সিসিটিভি ফুটেজগুলো দেখিয়ে কৃষ্ণকে বাঁচিয়ে নেবেন। সেটা দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।